আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে কী নিয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, কীভাবে আপনারা আপনাদের বাংলালিংক সিমের এমবি চেক করতে পারবেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা নতুন বাংলালিংক সিম কিনেছেন বা বাংলালিংক সিম ব্যবহার করতেছেন, কিন্তু এখন পর্যন্ত জানেন না যে কীভাবে বাংলালিংক সিমের ইন্টারনেট ব্যালেন্স অর্থাৎ এমবি চেক করতে হয়। তো সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এর জন্য বলবো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, বাংলালিংক সিমের এমবি অবশিষ্ট কত রয়েছে অর্থাৎ এমবি চেক করার জন্য আপনারা সরাসরি আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর বাংলালিংক সিমের এমবি চেক করার যে কোডটা, সেই কোডটা এখানে আপনারা তুলবেন। সেটি হলো *5000*500#, অর্থাৎ *5000*500# ডায়াল করে দিবেন আপনারা আপনাদের বাংলালিংক সিমে। তো এখান থেকে আমি আমার বাংলালিংক সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার অবশিষ্ট এমবি কত রয়েছে আপনার বাংলালিংক সিমে। আপনি যে এমবিটা কিনেছেন, দেখুন এখান থেকে আমি 15 জিবি কিনেছি, তার মধ্যে অবশিষ্ট রয়েছে আমার কিন্তু 13.60 জিবি, অর্থাৎ 13 জিবির মতো কিন্তু অবশিষ্ট রয়েছে। তো বন্ধুরা, এইভাবে মূলত আপনারা বাংলালিংক সিমের এমবি চেক করতে পারেন। যারা জানতেন না, আশা করি ভিডিওটা তাদের কিছুটা হলেও উপকারে আসবে। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।